স্ত্রীকে তালাক করার পর খাটি গাভীর দুধ লিটুন ভরাজি আমরা সরাসরি তাকে দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে লিটুন ভরাজি দীর্ঘ দাম্পত্য জীবনে ধন্দুকলের জেরে স্ত্রীকে তালাক করলেন লিটুন ফরাজি তালাক করে আগে দুধ দাও

এই কারণে আর দুধ দে গোসল করার এটা আমার নিয়ে ছিল ওর সাথে আমার থাকে আমার দেহ অপবিত্র হয়ে গেছে কতদিন ছিল আপনাদের দাম্পত্য পঁচিশ বছর সাত মাস আমি সংসার করছি আপনাদের সংসার জীবনে দাম্পত্য জীবনে ছেলে মেয়ে কয়জন আমার দুই ছেলে এক মেয়ে আমার দুই ছেলে কি বারবার নিয়ে পালিয়ে যায়